bjp র এই সভাপতি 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 Dilip Ghosh হঠাৎ ভেসে উঠেছেন। Dilip Ghosh activated, loose talk শুরু, লুজ টক শুরু, কहीं পে নিগাহে কहीं পে নিশানা। দিল্লিকে দেখাচ্ছেন সুকান্ত মজুমদার, আমি কিছুক্ষণ আরো থাকি, কিছুদিন আরো সভাপতি থাকি। Dilip Ghosh বলছেন আমি আরএসএস করতাম, আমাকে শিগগিরই আবার চেয়ারে ফেরানো হোক। ফলে এই Dilip Ghosh যে অ্যাক্টিভেটেড হয়েছেন আবার আবার লুজ টক প্রচার, সেই জন্যই মরিয়া হয়ে এখন শুভেন্দুদের মিছিল টিছিলগুলো শুরু হয়েছে। আরে হিন্দিভাষীরা যে ওদের ভোট দেবেন এটা কোত্থেকে জানবে? ওরা জানেই না যে ওদের সঙ্গে ঘোরা লোকেরা ওদের ভোট দেয় না। হিন্দিভাষী মানেও তৃণমূলকে ভোট দেবে, বাংলাভাষীরা তৃণমূলকে ভোট দেবে, উর্দুভাষীরা তৃণমূলকে ভোট দেবে, ইংরেজি যারা বলেন তৃণমূলকে ভোট দেবেন। ফলে bjp একটা কাঁচের ঘরের মধ্যে বসে আছে, চোরাবালির উপর দাঁড়িয়ে আছে, তারা এইভাবে ভাগ করতে যাচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নটা ওই ধর্ম ভাষা এগুলো থেকে হয় না। লক্ষ্মীর ভাণ্ডার থেকে স্বাস্থ্যসাথী, রূপশ্রী থেকে সমস্ত কটি স্কিম সবাই পায়, সবাই উন্নয়ন দেখছে, ভালো আছেন, তাই সবাই তৃণমূলকে ভোট দেবেন। তাহলে তৃণমূল অমুক টার্গেট করে করছে, অমুক ভাষা হবে না, এগুলো তৃণমূলের কাছে কোনো বিষয়ই না। ভাষা একটাই হয়, সেটা হচ্ছে ভোটের ফলে bjp র পরাজয়। ফলে হিন্দি এলাকাতেও bjp র পরাজয় হবে, বাংলা এলাকাতেও bjp র পরাজয় হবে, উর্দু এলাকাতেও bjp র পরাজয় হবে, ইংরেজি যারা বলেন সেই পাড়াতেও bjp র পরাজয় হবে, মিটে গেল। ফলে এইসব নিয়ে দিশাহীন রাজনীতির কথাবার্তা।